হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকে চতুর্থ শ্রেণীর সমাজবিজ্ঞান পরীক্ষা হয়ে গেল, তার প্রশ্নপত্রটি দু হাজার পঁচিশের সম্পূর্ণ প্রশ্নপত্রটি তোমরা দেখে নাও, আর তোমরা এই ড্যাশ পূরণ এমসিকিউ এর উত্তরগুলো কী করলে মিলিয়ে নাও। দেখো, প্রথম প্রশ্ন ছিল গরম পোশাক ব্যবহার করতে হয় ড্যাশ ঋতুতে, উত্তর হবে শীত ঋতুতে। দূরবীন যন্ত্রটি আবিষ্কার করেছিল গ্যালিলিও। শীত ঋতুতে রাত সবচেয়ে বড় হয়। এক সময় মানুষ ড্যাশ খণ্ড থেকে লোহা খুঁজে পেয়েছিল, উল্কাপিণ্ডের খণ্ড থেকে। চাঁদ ড্যাশ গ্রহের একটি উপগ্রহ পৃথিবীর। যারা মাটির জিনিস তৈরি করেন তাদের বলে কুমোর। দেখবে আমি যে সাজেশানগুলো দিয়েছিলাম সেখান থেকে তোমাদের বেশ কিছু প্রশ্ন আমি দেখতে পাচ্ছি কমন এসেছে, তাই সাজেশানগুলো তোমরা একবার মনোযোগ সহকারে দেখে গেলে এখান থেকে অনেক প্রশ্নই তোমরা পারবে। প্রায় সারা রাত চাঁদ দেখা যায় পূর্ণিমা তিথিতে। ঘাস লতাপাতা খায় যে সকল প্রাণী তাদের বলে তৃণভোজী প্রাণী, এগুলোও ছিল। ড্যাশ ঋতুতে কিছু কিছু গাছের পাতা ঝরে যায় শরৎ। গুহাবাসী মানুষ রাতে গুহার সামনে কি জেলে রাখতো? আগুন। পরিবারের শাখা পোশাকে কি বলে? আত্মীয়। কলকাতা ও হাওড়া সংযোগকারী প্রধান ব্রিজটির নাম কি? হাওড়া ব্রিজ। তারপর দেখো এমসিকিউ রয়েছে, বাবুই পাখির বাসা তৈরি করে কোন গাছে? তাল গাছে। কীটনাশক বিষ প্রয়োগে নষ্ট হয় মাটি। একটি পরিযায়ী পাখি হলো সারস। বালুচরী শাড়ির জন্য বিখ্যাত বিষ্ণুপুর। ইস্পাত তৈরি হয় কোনটি থেকে? লোহা থেকে। কুকুরকে মানুষ পোষ বানিয়েছিল আত্মরক্ষার জন্য। পৃথিবীর যে জায়গায় দিন হয় তার উল্টো দিকে কি হয়? রাত। যে তারাটি উত্তর আকাশে স্থির মনে হয় তার নাম ধ্রুব তারা। এই প্রশ্নগুলো সমস্তটাই আমি যে সাজেশানগুলো ছেড়েছিলাম সেখানে ছিল, তোমরা দেখে নিও। রবীন্দ্র জয়ন্তী উৎসব পালিত হয় গ্রীষ্ম ঋতুতে। বিকেলবেলা ছায়া পড়ে পূর্ব দিকে। নৌকা চালানো, ছাদ পেটা, মাছ ধরাতে কী গান হয়? সারি গান। তামার সঙ্গে টিন মিশিয়ে কি তৈরি করা হয়? ব্রোঞ্জ। তারপর দেখো এক নম্বরের প্রশ্ন, এই প্রশ্নটি হচ্ছে তোমাদের দু হাজার পঁচিশের বৃত্তি পরীক্ষা ক্লাস ফোরের প্রশ্ন। দেখো যাযাবর কাকে বলে, এগুলো সমস্তটাই তোমাদের সাজেশান ভিডিওতে ছিল, এগুলো দেখে নাও। এগুলো থেকে কোনো উত্তর তোমাদের যদি ডাউট হয় সেগুলো জিজ্ঞাসা তোমরা জিজ্ঞাসা করতে পারো কমেন্টে। ঝুমুরের সাথে কী হবে? সাঁওতাল নৃত্য। টয় ট্রেন কী হবে? দার্জিলিং। ম্যালেরিয়া কী হবে? মশা। টোটো কী হবে? উপজাতি। তারপর টিকা দেখো কী কী রয়েছে, লোকগান টিকা দিয়েছিলাম, বাউল গান, এই টিকাগুলো তোমাদের লিখতে হবে। তারপর আবহাওয়া কাকে বলে আমার সাজেশানে ছিল। দেখো এই হচ্ছে তোমাদের দু হাজার পঁচিশের সমাজবিজ্ঞান থেকে ক্লাস ফোরের প্রশ্ন। পুরো প্রশ্নপত্রটি দিয়ে দিলাম, এমসিকিউ, মিল, ড্যাশ পূরণের উত্তরগুলো বলে দিলাম। তোমাদের কার কার কটা ঠিক হলো তোমরা মিলিয়ে নাও। পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে তারও সাজেশান ভিডিও আমি তোমাদের জন্য রেডি করে দেবো, সেগুলো জাস্ট একবার তোমরা শেষ পর্যন্ত দেখে যেও, আর সেগুলি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই।